দাউদে আক্রান্ত হয় নাই এরকম মানুষের সংখ্যা খুবই কম। হয়তো কোনো না কোনো সময় আপনি অথবা আপনার পরিচিত কোনো ব্যক্তি এই রোগে আক্রান্ত হয়েছেন, তারপর চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, বাট তারপরও আবার এই রোগটি পুনরায় ফিরে এসেছে। তো আজকে আলোচনা করব দাউদ নিয়ে, কেন এই রোগটি বারবার ফিরে আসে, এর চিকিৎসা কী এবং কিভাবে আপনি কমপ্লিটলি এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি মূলত দাউদ। দেখতে এরকম গোলাকার, মাঝখানের যে ত্বকটি দেখতে পাচ্ছেন এটি দেখতে সুস্থ ত্বকের মতো, বাট চারপাশে লাল ফুসকুড়ির মতো দেখা যায়, যেটা প্রচণ্ড চুলকানি হয়। এটি সাধারণত ছত্রাকজনিত একটি চর্মরোগ এবং এটি আক্রান্ত রোগীর সাথে বসবাস, তার সাথে হ্যান্ডশেক অথবা তার ব্যবহৃত জামা কাপড় ব্যবহার কারণে একজন মানুষ থেকে আরেকজন মানুষের সংক্রমিত হতে পারে। এই রোগের চিকিৎসা হচ্ছে, যেহেতু এটি একটি ছত্রাকজনিত রোগ সেহেতু আমরা এই রোগের তীব্রতা অনুযায়ী ছত্রাক বিরোধী ওষুধ দিয়ে থাকি। যদি রোগের তীব্রতা বেশি হয় তাহলে মুখে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ সেবন, চুলকানি কমার জন্য অ্যান্টিহিস্টামিন ড্রাগ এবং বিভিন্ন ধরনের ক্রিম দিয়ে থাকি যেন এই রোগটি কমপ্লিটলি নিরাময় করা যায়। দেখা যায় এইসব চিকিৎসা নেওয়ার পর অনেক রোগী সুস্থ হয়ে যায়, বাট তারপরেও পুনরায় আক্রান্ত হয়। এর কারণ হচ্ছে যেহেতু এটি একটি সংক্রামক রোগ, অন্যান্য সংক্রামক রোগের মতো এই রোগেরও চিকিৎসার পাশাপাশি কিছু ডিসিপ্লিন মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন চিকিৎসা শুরু করার পাশাপাশি আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ব্যবহৃত সকল কাপড় চোপড়, বিছানার চাদর এবং বালিশের কাভার সহ একত্রে সবগুলো কাপড় চোপড় ডিটারজেন্ট এবং গরম পানি দিয়ে ধৌত করতে হবে। চিকিৎসা শুরু করার পরবর্তী এক মাস একটি কাপড় না ধৌত করে দ্বিতীয়বার পরা যাবে না এবং প্রত্যেকটা কাপড় পরার আগে আয়রন করে নিতে হবে। এইভাবে যদি আপনি ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে পারেন তাহলে কমপ্লিটলি সুস্থ হওয়া অসম্ভব কিছু না। এই রোগ হলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আমরা অনেকেই ভেবে থাকি যে স্যাভলন, ডেটল বা লাইফ বয় এই ধরনের সাবান ব্যবহার করলে দাঁত বা দাউদ রোগ ভালো হয়ে যায় বা তাড়াতাড়ি সুস্থ হয়, কিন্তু এটা একটি ভুল ধারণা। এইসব সাবানে বিশেষ করে লাইফ বয়, স্যাভলন এবং ডেটল যে সাবানগুলো রয়েছে এগুলো জীবাণু ওয়াশ আউট করে, বাট একটা ফাঙ্গাল ইনফেকশনে যখন আমরা এই সাবানটি ব্যবহার করি তখন এই সাবানে থাকা অতিরিক্ত ক্ষারের কারণে আমাদের স্কিন ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে ফাঙ্গাস আরও বেশি বংশবৃদ্ধি করে এবং এই রোগের তীব্রতা বেড়ে যায়। এই রোগে আক্রান্ত হওয়ার পর কোনো ধরনের ক্ষার জাতীয় সাবান আপনারা ব্যবহার করবেন না। প্রয়োজনে বিভিন্ন অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু রয়েছে, সেই শ্যাম্পু দিয়ে আপনারা জায়গাটা ক্লিন করতে পারেন, ক্লিন করে সেই জায়গায় ক্রিম লাগাতে পারেন। দ্বিতীয়ত, আমরা সবথেকে বড় যে ভুলটি করি, এই রোগ হওয়ার পর আশেপাশের মানুষ অথবা ফার্মেসি থেকে যে কোনো একটা ক্রিম কিনে নিয়ে আসি। এই ক্রিমগুলো লাগানোর পর দেখা যায় যে 7 দিনের মধ্যে এই রোগটি কিছুটা উন্নতি হয়, বাট 15-20 দিন পরে আবার ফিরে আসে। এর অন্যতম কারণ হচ্ছে ক্রিমে থাকা স্টেরয়েড। আমরা ফার্মেসি থেকে যে ক্রিমগুলো নিয়ে আসি সেগুলো ম্যাক্সিমামই স্টেরয়েড এবং অ্যান্টিফাঙ্গাল ড্রাগের কম্বিনেশন থাকে, আর এই রোগে স্টেরয়েড একদমই কন্ট্রাইন্ডিকেটেড বা নিষিদ্ধ। সাধারণত যেসব ক্রিমে স্টেরয়েড রয়েছে সেগুলো এইসব দাউদ বা ringworm ইনফেকশনে ব্যবহার করা যাবে না। স্টেরয়েড দিলে সাময়িকভাবে এই রোগটি কিছুটা উন্নতি হবে, বাট পুনরায় আবার ফিরে আসবে।
তো করণীয় কি? করণীয় হচ্ছে আপনার যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যাবেন। সে আপনার রোগের তীব্রতা অনুযায়ী একটি ক্রিম, একটি ওরাল অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট অথবা চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন সাজেস্ট করবে। তারপর আপনি সেই ওষুধগুলো নিয়মিত সেবন করবেন, প্লাস আমার নির্ধারিত উপদেশগুলো মেনে চলবেন। একবার চিকিৎসা শুরু করার পর সুস্থ হওয়ার পরও এই রোগের চিকিৎসা প্রায় 14 দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। সুস্থ হওয়ার পর যদি আপনারা চিকিৎসা বন্ধ করে দেন তাহলে এই রোগটি পুনরায় আবার আক্রমণ করতে পারে। চিকিৎসার পাশাপাশি এর ডোজ মেনটেন করা এবং সঠিক মেয়াদে চিকিৎসা নেওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, যেন অন্যরাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। আর নেক্সটে অন্য কোন বিষয়ে ভিডিও চান সেটি জানাতে পারেন কমেন্ট বক্সে, আমি পরবর্তীতে সেই টপিকের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।